তোমার ছোটটা দেওয়া কি হবে? খেলনা।
দেখেছিস? সে যে তোকে ছোট্ট একটা পেরে দিয়েছে।
হুম,
যাও সামনে আগাও। এই যে গাছে দেখো কত সুন্দর সুন্দর বড়ি হয়ে আছে।
দাঁড়াও,
এই যে এই যে এখানে ছোট ছোট আরো কিছু টমেটো আছে, এই যে দেখেছো। কিন্তু আমার আমার কাছে মনে হচ্ছে ভাই এটা আসলে যে গাছের জাত নষ্ট হয় নাই, ওই যে চেরি টমেটো বলতে ছোট একটা জাত আছে।
এগুলো নিব নিব।
হ্যাঁ, সব একই জাত।
না সেগুলো না, সেগুলো না, এগুলো এই দেখছেন, এই যে এক পদ
একই জাত সব।
আচ্ছা,
বড় আছে এই যে সাথে,
বাইরে প্রথমের থেকে বাইরে ধরছে গাছগুলো,
ওগুলো ভাইরাস ধরে আক্রমণ
ও আচ্ছা আচ্ছা।
একদম প্রথম দিকেই যেটা ধরছে সেটা আর ছাড়ে না।
করে, ভাইরাস আক্রমণ করে,
তারপরে এই যে তুবুন, এই যে এই যে বরবটি হয়ে আছে দেখছিস?
তারপরে ছোট হয়ে গেছে।
হ্যাঁ, অনেক বড়,
এই যে দেখ, এই যে বরবটিটা কত বড় হয়েছে।
হ্যাঁ অনেক বড় হয়েছে।
হুম
এই তুই কি করো? এটা কি
বাবা এই
হুম
কাঁচা এত বড় হয়েছে আসলে
দেখো।
আর ছিল না দেখি। হ্যাঁ অনেক হয়ে গেছে, দেখছিস কত সুন্দর টমেটো হয়ে আছে।
হ্যাঁ বাবা একটু ধরবা এগুলা
হুম, কি ধরবো? আচ্ছা সামনে আগাও, আমি নিব না।
শশা মরমা গাছ কি যেন হয়ে গেছে।
তারপরে যে এটা এটা তুমি চেনো? ওই যে শালগম, এই যে শালগম হয়েছে একটা।
এগুলা এটা যেটা চিনি
হ্যাঁ এটাকে বলে শালগম।
ওই পাশে আছে এই বড় বড় আমার
না বাবা।
তাই নাকি?
শালগম।
কিন্তু শালগম তো বড় হইলে বেশি ভাল লাগে না, তাই?
না এগুলো ভাল লাগবে। হুম, এগুলো দেখতেই একটা সৌন্দর্য। এক কেজির উপর আছে একটা, এক কেজি দেড় কেজি।
বাসায় বাবা, বাসায় তুমি মাখা খাবো।
হ্যাঁ বাবা, হ্যাঁ বাসায় টমেটো মাখা খাবে?
বাসায় হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তুমি পেরে নিয়ে গেছো টমেটো ভর্তা খাবা।
পাকাতা পাকাতা নিতে হবে।
উঠো, যাও যাও যাও, পিছে যাও, যাও পিছে যাও।
স্বাধীন পরাধীন।
এই দেখো বড়ই।
হ্যাঁ বড় হয়েছে, কিন্তু এই বড়িটা আরো অনেক বড় হতো। এবং এই যে দেখো, এই যে টমেটো এটা পাখিতে খেয়ে গেছে।
হ্যাঁ বাকিতে খেয়ে গেছে।
হুম, আর ওই যে
এই তুমি বিল্লাল যাইতে বেগুন নষ্ট হয়ে গেছে।
হুম কোনটা? হ্যাঁ এটা নষ্ট হয়ে গেছে,
এটা কিভাবে
নষ্ট হয়ে গেছে, হয়তো পোকা লেগেছে।
বাসায় ছাদের উপরে টপের উপরে লাগাবা হবে।
যাও, কিভাবে?
হুম যাও,
তোমার ফুল তোলবা, ফুল তোলবা, ওই যে ফুল উপরে ওখানে যাবা, ফুল তুলতে।
গাঁদা ফুল তুলবে তুমন?
হ্যাঁ
ফুল ছিঁড়বে? ফুল ছেঁড়া দরকার আছে ফুল?
ঠিক আছে,
ওই যে উপর উপর
ওই যে দেখো ওই পাশে অনেক গাঁদা ফুল আছে।
তাহলে ওই পাশে যাবো যদি তোলো, নইলে যাবো না ওদিকে,
চলো যাই পাশে যাই।
আচ্ছা যাবো, আমরা এদিক থেকে শেষ করি।
আপনারা দেখেন কতগুলো বড়ি তুলেছি আমি।
কি তুলেছিস?
বড়ি আর টমেটো মিলো
অনেকগুলো টমেটো এবং অনেক বড়।
অনেকগুলো তুলে। তোমার এটা কি ও দিচ্ছিল?
এই তুমি যে বড়িটা আমার হাতে দিলে,
ঠিক আছে, খাই দেখ টক মনে হয়, কিন্তু জমে।
যাও। এবং এই যে দেখো সিম গাছে কত চমৎকার সিম হয়ে আছে, দেখছো?
কোথায়?
এই যে, হ্যাঁ
ওইটা অনেক সুন্দর সুন্দর সিম ফুল আছে। পিঙ্ক কালার গুলো বিলাস ফুল, কি ফুল?
আর বড় হবে না
এটা সিম ফুল, সামনে আগাও।
সিমের ফুল।
হ্যাঁ সিমের ফুল তো দেখতে অনেক সুন্দর হয়, দেখেছো?
ওখানে যাই চলুন।
ওখানে ওই দিক যাবো, ওদিক দিয়ে যাবো, এদিক দিয়ে যাওয়া যাবে না, এখানে বেড়া দেওয়া আছে।
ওপার যেতে আবার ওদিক দিয়ে ঘুরে যেতে হবে, বুঝছিস?
ওই পেশে যাবো অনেক।
এটা কি মালটা গাছ না কমলা গাছ লাগাইছিলেন?
মালটা।
ও বাবা, হাগু হয়েছে এখন, সুন্দর হয়েছে।
হুম চলো,
চলো বাসা যাও, বাড়ি দাও, কাকিদের দাও, আস্তে আস্তে যাও।
দাও দাও বাসায় দাও দাও।